আরেকটি বলি, এখানেও সেই শেয়াল। একটা গাছ বেয়ে উঠিয়ে দেওয়া হয়েছে একটা আঙ্গুর লতা, তাতে ধরে আছে থোকা থোকা সব আঙ্গুর। পাশ দিয়ে যেতে যেতে এক শেয়ালের তাই দেখে বড় লোভ হলো। কিন্তু হলে কি হবে, আঙ্গুরগুলি এত উঁচুতে যে শেয়াল অনেক চেষ্টা করেও মুখ দিয়ে তার নাগাল পেল না। না পেয়ে সে ওখান থেকে যাবার সময় নিজের মনকে প্রবোধ দিতে দিতে গেল, যাকগে, সে খেয়ে কি হবে, ও আঙ্গুরগুলি এখনো কাঁচা আর টক। ধন্যবাদ শোনার জন্য। আরেকটি বলি, এখানেও সেই শেয়াল। একটা গাছ বেয়ে উঠিয়ে দেওয়া হয়েছে একটা আঙ্গুর লতা, তাতে ধরে আছে থোকা থোকা সব আঙ্গুর। পাশ দিয়ে যেতে যেতে এক শেয়ালের তাই দেখে বড় লোভ হলো। কিন্তু হলে কি হবে, আঙ্গুরগুলি এত উঁচুতে যে শেয়াল অনেক চেষ্টা করেও মুখ দিয়ে তার নাগাল পেল না। না পেয়ে সে ওখান থেকে যাবার সময় নিজের মনকে প্রবোধ দিতে দিতে গেল, যাকগে, সে খেয়ে কি হবে, ও আঙ্গুরগুলি এখনো কাঁচা আর টক। ধন্যবাদ শোনার জন্য।